হাতে হাতকড়া পরানো, পায়ে শিকল বাঁধা, হাতকড়া শিকল দিয়ে বাঁধা অবস্থাতেই বাক্সের মতো ছড়িয়ে দেওয়া হয় প্লেনের ভিতর। আমেরিকা থেকে ফেরত আসা ভারতীয় অভিবাসীরা এমনই ভয়াবহ দুঃস্বপ্নের কথা তুলে ধরেছেন, আর তাতেই তীব্র শোরগোল পড়ে গিয়েছে। ট্রাম্প প্রশাসন পায়ে শিকল বেঁধে ভারতীয় অভিবাসীদের ফেরত পাঠিয়েছে, এরকম একটি ছবি সামনে আসার পরই বিতর্ক মাথাচাড়া দেয়। যদিও প্রথমে পিআইবি জানায় যে সেই ছবিটি ভুয়ো, সেটি সত্যি ছবি নয়, কিন্তু তারপরেই মার্কিন মুলুক থেকে ফেরত আসা এক অভিবাসীর বয়ানেই উঠে আসে চরম হেনস্থা ও অপমানের কথা। তিনি জানান, পায়ে শিকল বাঁধা আর হাতে হাতকড়া পরানো, সেই অবস্থায় ট্রাম্প প্রশাসন আমেরিকা থেকে তাদের ফেরত পাঠিয়েছে। ভয়াবহ অভিজ্ঞতার কথা তুলে ধরে মার্কিন মুলুকে অবৈধ অনুপ্রবেশকারী ভারতীয় হিসেবে দেগে দেওয়া ওই ব্যক্তি অভিযোগ করেছেন, দীর্ঘ বিমান যাত্রার পুরো সময়টা তাদের ওরকমভাবেই থাকতে হয়েছিল। এই নিয়ে যখন বিতর্ক মাথাচাড়া দিয়েছে, দেশ জুড়ে শোরগোল পড়ে গিয়ে, তখন আজ রাজ্যসভায় বিবৃতি দিয়ে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর জানান যে অভিবাসীদের ভারতে ফেরানো হচ্ছে, তাদের সঙ্গে যাতে কোনোভাবে কোনো রকম দুর্ব্যবহার না করা হয় তা নিশ্চিত করার জন্য আমেরিকা সরকারের সঙ্গে কথা বলা হবে। প্রসঙ্গত, বুধবার সকালে দুশো পাঁচ জন ভারতীয় অভিবাসীকে নিয়ে টেক্সাসের সান অ্যান্টোনিও থেকে পাঞ্জাবের অমৃতসরে অবতরণ করেছে একটি মার্কিন সামরিক বিমান সি সেভেন্টিন। সস্তার এয়ারলাইন্স ছেড়ে দামি সি সেভেন্টিন সামরিক বিমানে ভারতীয়দের ফেরত পাঠাচ্ছেন ট্রাম্প। তার কারণ একটাই, যাতে বিশ্ববাসীর নজর কাড়ে। এই সি সেভেন্টিন যথেষ্ট দামি, আর সামরিক বিমানে করে অভিবাসীদের ফেরত পাঠানো অস্বাভাবিকও বটে। সচরাচর মার্কিন মুলুকে এমনটা দেখা যায়নি। পাশাপাশি সামরিক বিমানের ক্ষেত্রে প্রতি অভিবাসী পিছু খরচ অনেক বেশি, অসামরিক বিমানের থেকে পাঁচ গুণ বেশি। Bureau report, News Tripura twenty four.
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে।